চিকিৎসা শাস্ত্রে অবদানের জন্য নোবেল পুরস্কার পেলেন ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি রুফকুন মাইক্রো আর এ আবিষ্কারের জন্য পুরস্কার পেলেন এই দুই মার্কিন সোমবার এ দুই নোবেল বিজয়ের নাম ঘোষণা করে রয়্যাল সুইডিশ একাডেমি অফ সায়েন্স পোস্ট ট্রান্সক্রিপশনাল জিন নিয়ন্ত্রণের প্রক্রিয়া আবিষ্কারেও গুরুত্বপূর্ণ অবদান রাখেন তারা মাইক্রো আর এন এ হচ্ছে এক ধরনের ছোট রাইবো নিউক্লিক অ্যাসিড এটি শরীরে জিনের অভি ব্যক্তি নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে দীপ্ত সংবাদে আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম ময়মনসিংহ শেরপুর ও নেত্রকোনায় কমছে বন্যার পানি এখনো দুর্ভোগে লাখ লাখ মানুষ মণ্ডপে মণ্ডপে চলছে দুর্গাপূজার প্রস্তুতি অপতৎপরতার সুযোগ নেই জানালেন আইজিপি বিশ্ব শিশু দিবস আজ পঞ্চাশ হাজার করে টাকা পেল অভ্যুত্থানে নিহত একশো পাঁচ শিশুর পরিবার শিরোনাম শুনছিলেন এবার পুরো খবর ময়মনসিংহ শেরপুর ও নেত্রকোনায় পাহাড়ি ঢলের পানি প্রবেশ কমতে শুরু করেছে বিভিন্ন নদ নদী হয়ে ভাটির দিকে বইছে উজানের পানি শেরপুরে এখন পর্যন্ত আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে মহারষি নদীর ভাঙা বাঁধ দিয়ে তিন দিন ধরেই পানি ঢুকছে শেরপুরের লোকালয় স্রোতের তোড়ে বাঁধ সংস্কারের কোনো উপায় নেই জলমগ্ন হয়ে আছে পাঁচ উপজেলার দেড় লাখেরও বেশি মানুষ খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র বাড়িঘর ছেড়ে সেখানেই ঠাঁই নিয়েছেন অনেকেই কিন্তু খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাটের উনিশটি ইউনিয়নের আশিটি গ্রাম এখনও জলমগ্ন দর্শা ও নেতাই নদীর পানিতে প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল পানি ঢুকে পড়েছে সরকারি প্রতিষ্ঠান ও হাসপাতালে অপরদিকে নেত্রকোনার দুর্গাপুরের কলমাকান্দা সহ পাঁচটি উপজেলার অর্ধ শতাধিক গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে আমার ঘর তিন দিন ধরে হয়নি রান্না বান্নার কোনো বাদত নাই এর গুরু ছাগল দিয়ে আমার ফুলা দিয়ে এই যে সর হাটাইছে আমি একটা টিলার মধ্যে বই রেছি ওন আমার এই সমস্যা ওন এই যে একটা গর বালা আছে না এটা তো হানি বিজ্ঞা অন কোনো রান্না খাওয়ার কোনো ব্যবস্থাই নাই গে হানি গরে থাকি না হানি বাড়তি মাতি আছে আমার গুরু দুইটা ছাগল আছে দুইটা থাকলে রাত্রে আজকে আমার ওজন হানি আইসে

মঞ্জুল এখন বন্যা পরিস্থিতির কি খবর আপনার দেয়া তথ্যই দর্শকদেরকে জানাচ্ছিলাম যে পানি কম ঢুকছে বাঁধের মানে উজানের দিকে পানি নেমে যাচ্ছে বন্যা পরিস্থিতির কি অবস্থা সেটি জানাবেন এবং হতাহতের আর কোনো তথ্য আছে কিনা এবং ত্রাণ সরবরাহের কি খবর সেটিও জানাবেন আমাদের শেরপুরে যে বর্তমানে যে বন্যা পরিস্থিতি রয়েছে আজকে বিকেলে যে পরিস্থিতিটা আমি দেখতে পেয়েছি সরজমিনে ঘুরে সেখানে দেখা গিয়েছে যে উজানে পানি একেবারেই কমে গেছে উজানের পানি একেবারে নেমে এসেছে তবে এই পানি বন্যার পানি ভাটি অঞ্চলে প্রবেশ করে মানুষের দুর্ভোগের সৃষ্টি করেছে ভাটিতে পানি আটকে পড়েছে বিশেষ করে আমি সরকার উপজেলা নির্বাহী কর্মকর্তা রয়েছেন মাসুদ জানা তার দেওয়ার তথ্য মতো আমি যেটা জানাতে চাচ্ছি আপনাদেরকে যে রাজনগর মনিসপুরাণ কলস্কর এবং জুগানিয়া বর্তমানে এই ইউনিয়ন মানুষ পানিবন্দী অবস্থায় আছে আজকে আছে প্রায় তেরো হাজার নয়শো পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছে সেখানে অশ্রয়ন কেন্দ্র খোলা হয়েছে আশ্রয়ন কেন্দ্র রয়েছে ছেচল্লিশটি এবং সেখানে একত্রিশ হাজার মানুষ সেখানে বসবাস করছে সেই মানুষদের মাঝে ছাব্বিশ হাজার পরিবারকে দুই বেলা তারা খাবার দিতেন শুকনো খাবার এবং খিচুড়ি তারা সেখানে বিতরণ করছেন উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সেই সাথে যে বিভিন্ন বেসরকারি সংগঠন রয়েছে সংস্থা রয়েছে এবং স্বেচ্ছাসেবক রয়েছে এবং ছাত্ররা রয়েছে তারাও বিভিন্ন শুকনো খাবার ত্রাণ সামগ্রী হিসেবে বিতরণ করছেন বন্যা দর্গত এলাকার মানুষের মাঝে বন্দী মানুষের মাঝে তাই এখানে যে ঘরের যে বিষয়টা আসছে এখানে বন্যার পানির তুলে ভেসে গিয়েছে অনেক ঘর তাই সরকারি হিসাব মতে যে হিসাবটি আমি পেয়েছি সেখানে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার ঘর একেবারে বিলীন হয়ে গিয়েছে এবং সেই ঘরগুলি পুনর্বাসনের জন্য সেই মানুষগুলিকে পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনের সংখ্যক তিন জনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনের সংখ্যক তিন ও খরচের টাকার জন্য আবেদন জানিয়েছেন এই ইউনো উপজেলা নির্বাহী কর্মকর্তা একই সাথে আমি যদি বলি আমি নকলা ইউনোর সাথে কথা বলেছি নকলার চারটি ইউনিয়ন চারটি ইউনিয়নের প্রায় পনেরো হাজার মানুষ পানিবন্দি অবস্থায় রয়েছে সেখানে তিন চারটি আশ্রয়ন কেন্দ্র রয়েছে আশ্রয়ন কেন্দ্রগুলিতে শুকনো খাবার ও খিচুড়ি বিতরণ করা হয়েছে একই সাথে যে জিনাইগাতি উপজেলা রয়েছে এই জিনাইগাতি উপজেলার বর্তমানে আজকে দুইটি ইউনিয়ন বিশেষ করে বান্দা এবং মালেজি কান্দা এই দুইটি ইউনিয়নের প্রায় দশ হাজার মানুষ পানিবন্দি রয়েছে তাদের মাঝখানেও সরকারিভাবে এবং বেসরকারিভাবে বিভিন্ন উদ্যোগে যারা ছাত্র সংগঠন রয়েছেন স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন তারা সেখানে বন্যার্ত মানুষের মাঝে শুকনো খাবার ও খিচুড়ি বিতরণ করেছেন এবং এখানে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি হচ্ছে একেবারে কলসফার ইউনিয়নের একেবারে নির্মাঞ্চল এখানে মানুষ খুব কঠিন অবস্থায় রয়েছে রাস্তাঘাটের উপর দিয়ে এখনও পানি প্রবাহিত হচ্ছে এবং রাস্তাগুলি ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে এবং বিধ্বস্ত হয়ে একদম চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে এই ছিল আমার কাছে শেরপুরের সর্বশেষ তথ্য মঞ্জুল ধন্যবাদ আপনাকে প্রধান উপদেষ্টাকে নিয়ে বিতর্কিত পোস্ট এবং আবু সাইদকে কটুক্তি করার প্রতিবাদে বিক্ষোভ করেছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দুপুরে বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ করেন তারা এ সময় লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসুম উর্মিকে চাকরিচ্যুত ও গ্রেপ্তারের দাবি জানান শিক্ষার্থীরা ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস দেন উর্মি তাকে ওএসটি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে তার বিষয়ে মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন লালমনিরহাটের জেলা প্রশাসক এইচ এম রাকিব হায়দার রাজধানীর পল্টনে বিএনপি কর্মী মকবুল হত্যা মামলায় আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত ঢাকার সিএমএম আদালতে সাবের হোসেন চৌধুরীর দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ তার বিরুদ্ধে দু সালে বিএনপির কর্মী মকবুল হত্যার অভিযোগ আনা হয়েছে এর আগে রোববার সন্ধ্যায় সাবের হোসেন চৌধুরীকে তার রাজধানীর গুলশানের বাসা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এদিকে খুলনা পাঁচ আসনের টানা তিনবারের সংসদ সদস্য চন্দ্র চন্দকে আটক করেছে বিজেপি ছিনাইদহের জেলার মহেশপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় সাবেক এই ভূমিমন্ত্রী আটক হন এছাড়া সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গতরাতে ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় একটি হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য নজিবুর রহমানের দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছে সন্ত্রাসী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবিদিন ফারুক

বাংলাদেশে মণ্ডপে মণ্ডপে পুরো দমে চলছে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি প্রায় সব মণ্ডপে প্রতিমার কাঠামো তৈরি হয়ে গেছে কোনো কোনো মণ্ডপে প্রতিমা পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে বুধবার দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও বিহিত পূজার মধ্য দিয়ে শুরু হবে মূল আনুষ্ঠানিকতা মহালয়ার মধ্য দিয়ে শুরু হয়ে গেছে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা কেবল বাকি দেবী দুর্গার সেজে ওঠা কাজ এখন এখনো শেষ হয় নাই তবে আমাদের আর হাতে সময় নাই আসেই মাত্র একদিন এই একদিনের মধ্যে কমপ্লিট করতে হবে আমরা খুবই ব্যস্ত আছি রাজধানীর মণ্ডপগুলো প্রস্তুত দুর্গোৎসব ঘিরে কেমন হলো এবারের দুর্গাপূজার প্রস্তুতি গেলবারের তুলনায় কতটা রঙিন বা সাদাকালো দু হাজার আয়োজন সার্বিক প্রস্তুতি আমরা গ্রহণ করেছি আইনশৃঙ্খলা পরি বাহিনীর পক্ষ থেকে যৌথবাহিনীর পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে সার্বিক নিরাপত্তার বিষয়টি সেই বিষয়টি সামনে রেখে আমরা আশা করছি সকলের সম্মিলিত প্রচেষ্টায় আসন্ন শ্রাদ্দ দুর্গোৎসব আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারবো ঢাকের বাদ্য আর সংখের ধ্বনিতে হিন্দুদের মাঝে উৎসবের আনন্দ এই আনন্দ কতটা নিরাপদে উদযাপন করা যাবে তার উত্তর দিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আনসারি বাহিনীর সঙ্গে ভলান্টিয়ার গ্রুপ রয়েছে তারাও কিন্তু টোয়েন্টি ফোর সেভেন কাজ করছে সুতরাং কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা অপতৎপর কোন সুযোগ নাই পঞ্জিকা অনুসারে এবার দেবী দুর্গা আসছেন দোলাই বা পালকিতে চড়ে আর ফিরবেন গজ বা হাতিতে এবার ঝড় বৃষ্টি তুফান এবং ঘুটোকে ধুলায় মানে এটা তো বুঝতেই পারতেছেন যে আমাদের ছত্র কাজেই এই বছরটা একটু এলোমেলো দেখা যাচ্ছে আগামী ১৩ অক্টোবর বিজয়া দশমীতে দেবী দুর্গার প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে উৎসব তিলসাদানী দীপ্ত সংবাদ ঢাকা দুর্গোৎসবের প্রস্তুতির খবর জানবো কিশোরগঞ্জের পূজা মণ্ডপ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী তোফায়েল আহমেদ কিশোরগঞ্জে এবার কতটি মণ্ডপে পূজা হবে আর সেখানকার প্রস্তুতি কেমন সে বিষয়ে জানাবেন জি নাদিরা আসলে আপনারা জানান যে আগামী নয়ই অক্টোবর থেকে কিন্তু হিন্দু ধর্মালম্বীদের যে দুর্গো উৎসব সেটি কিন্তু শুরু হবে এবং আগামী তেরোই অক্টোবর কিন্তু বিজয়া দশমীর মাধ্যমে এই দুর্গোৎসবের ইতি টানবে আমরা আসলে ইতিমধ্যে আমরা জেলা প্রশাসন সহ বিভিন্ন যারা শৃঙ্খলা বাহিনী তাদের সেটার মধ্যে কথা হয়েছে কিশোরগঞ্জে কিন্তু এবার তিনশো তেষট্টি পূজা মণ্ডপে কিন্তু এবার দুর্গাপূজা অনুষ্ঠিত হবে ইতিমধ্যেই পূজা উপলক্ষে কিশোরগঞ্জের বিভিন্ন মণ্ডপে কিন্তু যে প্রতিমা তৈরির কাজ কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি কিশোরগঞ্জ জেলার কেন্দ্রীয় যে মন্দির রয়েছে শহরের যে কালীবাড়ি মন্দিরটি সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি আমার পিছনেই দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এখানকার যেই প্রতিমা তৈরির কাজ এবং সাজসজ্জা সব ধরনের কাজ কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে এখন এখানে আসলে যে মণ্ডপের যেই সৌন্দর্য বর্ধনের কাজ কিন্তু আমরা আসলে কথা বলেছিলাম কিশোরগঞ্জের জেলা প্রশাসক তিনি যেমনটি পূজা সরকারি এবং অনুদান সেটি কিন্তু ইতিমধ্যে পাঠানো হয়েছে এছাড়া নিরাপত্তার বিষয়ে কিশোরগঞ্জের যেই পুলিশ সুপার রয়েছেন তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন কিশোরগঞ্জে কিন্তু নিরাপত্তা কিন্তু একদম জিরো টলারেন্স তারা দাবি করেছে সেখানে পুলিশ র্যাব আনসার সেনাবাহিনী সহ নিরাপত্তার সকল কার্যক্রম কিন্তু ইতিমধ্যে তারা সম্পন্ন করেছেন তো আমরা আসলে যেটি আপনাদেরকে আরেকটু যেটি জানিয়ে রাখতে চাই কিশোরগঞ্জে কিন্তু এই ত্রিশটি পূজা মণ্ডপের কিন্তু সর্বশেষ আসলে মুহূর্তের যে প্রস্তুতি মধ্যে আসলে সম্পন্ন হয়েছে এছাড়া কিন্তু কিশোরগঞ্জে যদি বলি সার্বিকভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও পর্যন্ত স্বাভাবিক আছে আর আপনারা জানেন এবার কিন্তু দেবী দুর্গার আগমন কিন্তু ঘটবে দোলায় এবং গমন ঘটকে বলে জানিয়েছেন এখানকার যেই মন্দিরের যে পুরোহিত তিনি আসলে আমাদেরকে জানিয়েছেন তো এই ছিল মূলত থেকে আমার কাছে পঞ্চাশ কেজি ধান দিয়ে ব্যতিক্রমী প্রতিমা তৈরি করেছেন নাটোরের বিশ্বজিৎ পাল প্রতিমাটি বানাতে সময় লেগেছে এক মাসের বেশি খরচ হয়েছে প্রায় এক লাখ টাকা শারদীয় দুর্গোৎসবে এই প্রতিমা ভক্তদের নজর কাড়বে বলে প্রত্যাশা তার সাধারণত প্রতিমা তৈরিতে ব্যবহৃত হয় বাঁশ পাট ও কাদামাটি কিন্তু নাটোর শহরের লালবাজারের প্রতিমা তৈরির একটি কারখানায় ধান দিয়ে প্রতিমাকে দৃষ্টিনন্দন করে তোলা হয়েছে পারিবারিকভাবে প্রতিমা তৈরিতে হাত পাকিয়েছেন বিশ্বজিৎ পাল তার সঙ্গে যুক্ত আছেন ছোট ভাই গোপালচন্দ্র পাল ও পরিবারের অন্য সদস্যরা এবছর তারা ব্যতিক্রমী দুর্গাসহ লক্ষ্মী পেঁচা গণেশের প্রতিমাতে ধান ব্যবহার করেছেন বাঁশ পাট দিয়ে দিয়ে কাঠামো তৈরি করে মাটি প্রতিমা আকৃতি দেওয়ার পর শুকিয়ে যাওয়ার আগে একটি একটি করে ধান বসিয়ে এগারো ফুট উচ্চতার দুর্গা প্রতিমা তৈরি করতে সময় লেগেছে এক মাসেরও বেশি ধান দিয়ে বানাচ্ছে প্রথম আমরা এই ঠাকুর দেখলাম অনেক লোক ভিড় জম্বি দেখতে পাবো না জন্য আগে ভাগে এসে দেখে ব্যতিক্রমী প্রতিমা তৈরি করতে পেরে খুশি বিশ্বজিৎ পাল ও তার পরিবারের সদস্যরা নতুন একটা চিন্তা ভাবনা করার ইচ্ছা সেজন্য মনে করেন আমার কমিটির সাথে কথা বলে ধান দিয়ে প্রতিমা বানানোর একটা ইয়ে সমন্বয় আসি এই কাজের সাথে সামিল হতে পারা আমার খুব ভালো লাগিছে আইডিয়াটা একটা ইউনিক মনে হয়েছে আমি এই কাজে খুব সাহায্য করেছে বাবার সাথে প্রতিমাটির জন্য স্থানীয় একটি পূজা কমিটি ব্যয় করেছে পঁচানব্বই হাজার টাকা সবাই বলছে খুব সুন্দর হচ্ছে আমরা চিন্তা করে আমাদের মণ্ডপে আসার পরে দূর দূরান্ত থেকে অনেক ভক্তদের সমাগম আমাদের প্যান্ডেলে হবে এ বছর নাটোর জেলায় প্রায় সাড়ে তিনশো মন্দিরে শারদীয় দুর্গাপূজার আয়োজন করা হয়েছে দীপ্ত বার্তাকক্ষ কিরণামি জানাচ্ছিলাম ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত একশো পাঁচ শিশুর পরিবারের হাতে শহীদী স্বীকৃতির সম্মাননা পত্র তুলে দিয়েছে সরকার একই সঙ্গে প্রতিটি পরিবার পেয়েছে পঞ্চাশ হাজার টাকার অনুদান আজ ঢাকায় বিশ্ব শিশু দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে এই অর্থ ও সম্মাননা দেওয়া হয় প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার এই প্রতিপাদ্য নিয়ে সোমবার বিশ্বব্যাপী পালিত হচ্ছে বিশ্ব শিশু দিবস দিনটি উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং শিশু একাডেমি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় জুলাই আন্দোলনে শহীদ শিশুদের পরিবারকে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার চেয়েছেন শহীদ পরিবারের সদস্যরা আমি ছেলেরা অনেক কষ্ট করে মানুষ করছি গার্মেন্টসে কাজ করে তা আমার মারা যাওয়ার পরে তো আমি সেলের লাশও দেখতে পারি আমার সেলে চারটে আগস্ট রবিবারে ফার্মকেটে পুলিশের গুলিতে নিগত হয়েছে তাদের যেন সুস্থ বিচার হয় এবং যারা আহত আছে তাদের জন্য সুস্থ চিকিৎসা দেওয়া হয় ছাত্র জনতার আন্দোলনে নিহত শিশুদের উদ্দেশ্যে নীরবতা পালনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয় পরে শহীদ একশো শিশুর পরিবারকে সম্মাননা জানানো হয় তুলে দেওয়া হয় পঞ্চাশ হাজার টাকার প্রাইজ বন্ড রেফাত বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও এতে অংশ নেয় উপস্থিত ছিলেন বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশুরা সুস্থ পরিবেশ ও সুন্দর বাংলাদেশ প্রত্যাশা তাদের আমরা শিশুরা এখন অনেক আত্মবিশ্বাসী বিশ্বাস করি আপনাদের হাত ধরে সব অর্জনই সম্ভব আমাদের একটু যত্ন নেবেন এটাই আমাদের চাওয়া আপনাদের যত্ন আর ভালোবাসে সুন্দর বাংলাদেশ করব আমরা মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা বলেন জুলাই আন্দোলনের মাধ্যমে শিশুরা নতুন ভোর নিয়ে এসেছে এই বাচ্চারা যারা প্রাণগুলো বিলিয়ে দিয়ে চলে গেল তাদের জন্য দোয়া এবং আপনারা যারা অভিভাবকরা আছেন তারা যে কষ্ট পাচ্ছেন এবং যে বিচার চাইছেন সেই বিচারটা কিন্তু আমাদেরও চাওয়া চলুন না আমরা সবাই মিলে এই দেশটাকে শিশুদের জন্য দেশ গড়ে তুলি একটি সুন্দর শিশুদের জন্য স্বপ্ন তো দেখতে হবে শিশু একাডেমির শিক্ষার্থীদের সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠান জুরুল দীপ্ত সংবাদ ঢাকা মানিকগঞ্জের কালীগঙ্গা নদীর পারে বালু বালুমহাল ইজারা দেয়ায় হুমকিতে আছে কয়েক হাজার মানুষের জীবন ও সম্পত্তি অপরিকল্পিতভাবে বালুতোলায় দেখা দিয়েছে নদী ভাঙন এতে নদী গর্ভে যাচ্ছে নদী পারের বাসিন্দাদের ভিটে মাটি ফসলি জমি সহ বিভিন্ন স্থাপনা পাঁচ বছর আগেও কালীগঙ্গা নদী পাড়ের মানুষ কখনো ভাবতে পারেননি যে একদিন এই নদী তার সবকিছু কেড়ে নেবে বেউথা সেতুর কাছে বালুমহল ইজারা দেওয়ার পর থেকেই শুরু হয় নদী ভাঙন এরই মধ্যে নদী গর্বে গেছে অনেকের বসত ফসলের ক্ষেত গ্রামের মসজিদ মাদ্রাসা কবরস্থান সবই এখন আছে হুমকির মুখে আমাকে জমি সম্পূর্ণ ব্যাঙ্গে চলে গেছে এই দুই পাখি জায়গা আছে মসজিদ আছে গুরুস্থান আছে এগুলো হুমকির মুখে এখন আমরা চাই মাটি কাটাটা বন্ধ হোক আমাকে বাড়ি কাটা বাসুক দু সালের বালুমহল ও ব্যবস্থাপনা আইনে বলা হয়েছে মানুষের ক্ষতি হয় এমন স্থানে বালুমহল ইজারা দেয়া যাবে না অথচ কালীগঙ্গা নদীর উপর থাকা বেউথা সেতুর কাছেই বালুমহল ইজারা দেয় এখন হুমকির মুখে আছে দুইশো মিটারের দীর্ঘ এ সেতুটি ব্রিজের কাছাকাছি বা ব্রিজের নিচে যদি ড্রেজিং করা হয় ব্রিজে ঝুঁকিতে চলে আসে যেহেতু একটা স্কাওয়ার ডেট বিবেচনা ডিজাইন করা হয় পাইলগুলো এক্সপোজড হয়ে গেলে সেটা লাইফ কমে আসবে নদীতে যেন অবৈধভাবে কেউ কোনো ধরনের স্থাপনা নির্মাণ বালু উত্তোলন বা অন্য কোনো কাঠামো গঠন না করতে পারে সেজন্য আমাদের জেলা পানি সম্পদ ব্যবস্থাপনা কমিটি রয়েছে যেন নদীর প্রবাহ সঠিক থাকে এবং প্রতিরোধ হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা করব। ইজারার নির্দেশনায় বলা হয়েছে ইজারা দেয়া নির্দিষ্ট এলাকার বাইরে বালু তোলা যাবে না এমনকি তোলা বালু ফেলাও যাবে না নদীর পাড় বা নদীতে বালু তুলতে ব্যবহার করা যাবে না বলগেট ও ড্রেজার মেশিন কিন্তু এসব নির্দেশনা মানছেন না বালু উত্তোলনকারীরা নিয়মের ব্যত্যয় করে যদি কেউ বালি তোলে তাহলে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব আমরা তাৎক্ষণিকভাবে মোবাইল কোর্ট করব এবং আমরা আরও যদি গভীর কোনো অপরাধ হয় তাহলে আমরা সংশ্লিষ্ট আদালতে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব নদী পাড়ের ছয়টি গ্রামের প্রায় পাঁচ হাজার মানুষ বালুমহল ইজারার কারণে ঝুঁকির মধ্যে আছে তাই দ্রুত বালুমহল বন্ধের দাবি জানালেন স্থানীয়রা দীপ্ত বার্তাকক্ষ এবার কে ওয়াই চট্টগ্রাম সংবাদ চট্টগ্রাম মেরিন একাডেমি দক্ষ মেরিনার্স তৈরির পাশাপাশি রাজস্ব আদায়ের কারখানা বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা এম শাখাত হোসেন সকালে দেশের প্রথম মেরিন একাডেমি পরিদর্শনে গিয়ে ক্যাডেটদের সালাম গ্রহণ শেষে তিনি বলেন মেরিন ক্যাডেটরা আইএমও নির্দেশনা অনুযায়ী দেশি বিদেশি জাহাজে সুনামের সঙ্গে দায়িত্ব পালন করছেন এ সময় নৌ উপদেষ্টাকে কাছে পেয়ে একাডেমির কর্মকর্তারা তাদের বেশ কিছু দাবি ও অসন্তুষ্টির কথা তুলে ধরেন শিগগিরই ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন নৌ উপদেষ্টা চাঁদপুরের কচুয়ায় শিশু ধর্ষণ ও হত্যা মামলায় দুইজনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত দুপুরে চাঁদপুরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক আব্দুল হান্নান এই রায় দেন 2020 সালের জুলাই শিশু জান্নাতুন নাইম মিশু বাড়ির পাশে ঘাস কাটতে গেলে সেখানে তাকে ধর্ষণের পর হত্যা করে পালিয়ে যায় অভিযুক্তরা এ ঘটনায় শিশুর মা কচুয়া থানায় মামলা করেন চিকিৎসা শাস্ত্রে অনবদ্য অবদানের জন্য নোবেল পুরস্কার পেলেন ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি রুফকুন মাইক্রো আর এন এ আবিষ্কারের জন্য পুরস্কার পেলেন এই দুই মার্কিন চিকিৎসাবিদ সোমবার এ দুই নোবেল বিজয়ের নাম ঘোষণা করে রয়্যাল সুইডিশ অ্যাকাডেমি অফ সায়েন্স পোস্ট ট্রান্সক্রিপশনাল জিন নিয়ন্ত্রণের প্রক্রিয়া আবিষ্কারেও গুরুত্বপূর্ণ অবদান রাখেন তারা মাইক্রো আর এ হচ্ছে এক ধরনের ছোট রাইবো নিউক্লিক অ্যাসিড এটি শরীরে জিনের অভিব্যক্তি নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে খেলার খবর প্রথম ম্যাচে বড় হারের পর আজ দিল্লি পৌঁছেছে বাংলাদেশ দল বুধবার ভারতের বিপক্ষে সেখানেই হবে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টিটোয়েন্টি এর আগে ব্যাটিং ব্যর্থতায় গোয়ালিয়রে প্রথম টিটোয়েন্টিতে স্বাগতিকদের কাছে সাত উইকেটে হেরেছে সফরকারীরা সিরিজ বাঁচাতে তাই পরের ম্যাচে জিততেই হবে শান্ত বাহিনীকে প্রথম ম্যাচ শেষে অধিনায়ক তেমন ইঙ্গিত দেন যদিও ভারতের বিশাল ব্যাটিং লাইনআপের সামনে বাংলাদেশের করা কোনো স্কোরই নিরাপদ মনে করেন না শান্ত দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ শেষ করব দীপ্ত সংবাদ সংবাদ তার আগে জানিয়ে একবার ময়মনসিংহ শেরপুর ও নেত্রকোনায় কমছে বন্যার পানি এখনও দুর্ভোগে লাখ লাখ মানুষ মণ্ডপে মণ্ডপে চলছে দুর্গাপূজার প্রস্তুতি অপতৎপরতার সুযোগ নেই জানালেন আইজিপি বিশ্ব শিশু দিবস আজ পঞ্চাশ হাজার করে টাকা পেল অভ্যুত্থানে নিহত একশো পাঁচ শিশুর পরিবার এই ছিল এখনকার মতো আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল এছাড়াও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে